আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতেছি প্রত্যেকের ফোনে শুধু কন্টেন্ট মনিটাইজেশন, মানে এমন কোনো মানুষ বাদ নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবার জন্য দোয়া এবং শুভকামনা যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছো। আর একটা কথা বলার জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা, সেটা হচ্ছে যে আমিও সকালে ঘুম থেকে উঠেই আমি দেখি যে আমিও কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা আমি স্বপ্নেও ভাবিনি যে আমি কখনো এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো। কারণ আমি যখন অনলাইন প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে আসছি তখন থেকে আমি মানুষের এত গালি গালাজ বকাঝকা, এত হেয় অপমান হয়েছি তা বলার মতো না। ভাইয়ের কাছে হয়েছি, স্বামীর কাছে হয়েছি, এমনকি সন্তানেরাও আমাকে অনেক সময় করছে, আশেপাশের মানুষও বলছে, এখনো বলতেছে। তারপরেও আমি একটু চেষ্টা করছি যে ফেসবুক থেকে কিছু একটা করার। যদিও আমার সেরকম মেধা নাই বা আমি সেরকম কোনো কিছু জানি না, আমার কাছে মনে হয়েছে ঘরে বসে থেকে এর চেয়ে সহজ সুলভ আর কোনো পথ নাই এই ফেসবুক ছাড়া। কারণ আমি তো দেখেন ফেসবুক কিন্তু আমরা সবাই কম বেশি চালাই, যেহেতু আমরা ফেসবুক চালাচ্ছি দেখতেছি, তো সেটা একটু নিজের কাজে লাগাই, নিজের একটা পেজ খুলি বা নিজের প্রোফাইল খুলি, খুলে সেখানে একটু আমরা ভিডিও টিডিও ছাড়ি, তাতে আমাদেরও, আমরা অন্যের ভিডিও দেখবো, আমাদের ভিডিও তারা দেখবে। তো আসলে আমি এই কিন্তু মেন্টালিটি থেকেই কিন্তু আসলে এই ভিডিওগুলো আমার করা ছিল। তো এটা নিয়ে কিন্তু তোমাদের সাথে আমি অনেক ভিডিও দিছি, কারণ আমি আমার জীবনে অনেক কথা শুনছি শুধু এই ভিডিও করা নিয়ে। তো যাই হোক, এখন আমি আজকে আসলে খুবই খুশি, কারণ এই মনিটাইজেশনটা পেয়ে এবং এই সকালে এই মেসেজটা ঘুম থেকে পেয়ে উঠে আমি তো আসলেই আনন্দে আত্মহারা হয়ে গেছি যে আমার কষ্ট আসলে সার্থক। কারণ এটা সত্য কথা যে কষ্ট করলে যে আপনার আপনি যে কষ্টের ফল পাবেন এটা তার হচ্ছে প্রমাণ। কারণ আমি কষ্ট করি, তারপরে আমরা গৃহিণী মানুষ, যেহেতু বাসায় সব সময় থাকি, আমাদের কাজকর্ম বাচ্চা কাচ্চা সবাই থাকে, সেহেতু আমাদের কি করতে হবে, আগে আমাদের সংসার অর্থাৎ ফ্যামিলি, সন্তান, প্রায়োরিটিটা তাদের আগে দিতে হবে, তারপরে না ফেসবুক। তো আমিও তাই করি, আগে আমার বাচ্চা কাচ্চা সংসার, তারপরে যতটুকু সময় পাই আলহামদুলিল্লাহ আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি ফেসবুকে। দরকার হলে আমি আমার সংসারের কাজকর্মগুলো আগেই করে রাখি, যাতে আমি একটু অনলাইনে সময় দিতে পারি। তো আজকে আসলে আমি খুবই খুশি। আর ফেসবুক মামাকে তো কি বলে ধন্যবাদ দিব বলে বোঝাতে পারবো না, কারণ ঠিকই বলছে ফেসবুক মামা কিন্তু আপনাকে দেওয়ার জন্যই বসে আছে, আসলে আমরা নিতে পারি না। আর আরেকটা জিনিস এতদিন হলে ফেসবুকে কাজ করে বুঝতে পারছি যে ফেসবুকের গাইডলাইন্স হয়েছে মেন। আপনি যদি ফেসবুকের গাইডলাইন্স মেনে কাজ করেন তাহলে আপনি ইনশাল্লাহ ফেসবুক থেকে কিছু করতে পারবেন। আর আপনি রিয়েল কন্টেন্ট, রিয়েল ভয়েস সবকিছু যদি আপনার রিয়েল হয় তাহলে ইনশাল্লাহ ফেসবুক আপনাকে, ফেসবুক বেইমানি করবে না। ফেসবুক কিন্তু আপনাদের জন্যই, আমাদের মতো মানুষের জন্যই বসে আছে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ ফেসবুক মামাকে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। শুধু আমাকে না, আমার মতো আরো আরো যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কিন্তু ফ্যান ফলোয়ার খুবই কম, রিচ এঙ্গেজমেন্ট কম, তারপরেও যে তাদের এত বড় একটা সুযোগ দিছে, এই জন্য আলহামদুলিল্লাহ। আজকে ভোরবেলা উঠে দেখি না হলেও আমি তিরিশটার মতো এরকম দেখছি এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিডিও সবাই আপলোড করছে। তো তার ভিতরে আমিও শরিক হয়ে গেলাম, আমিও একজন। তো আসলে আনন্দটা কেমন বলে বোঝাতে পারবো না, কষ্টের ফল আমার সার্থক হয়েছে, আমি খুবই আনন্দিত। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন টুকটাক কাজ করতে পারি, আপনাদের মাঝে শেয়ার করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমি অনেক কষ্ট করছি। সত্য কথা বলতে কি, আমি ফোন, আমার যেহেতু দুটো বাচ্চা আছে সবাই জানেন আমি কাজ করি, রাত্রে ঘুমাতেও আমার অনেকটা সময় লাগে আর কি। তারপরেও আমি হাল ছাড়িনি, তারপরেও আমি টুকটাক চেষ্টা করছি। কিন্তু এখন সেটা যখন সকালে ঘুম থেকে উঠে যখন দেখলাম যে মনিটাইজেশনটা পাইছি, তখন কিন্তু আলাদা রকমের একটা ফিল ভিতরে কাজ করতেছে আর কি। কারণ আমার ক্ষেত্রে এটা সত্য হয়ে গেছে, মানে আসলে আমি ভাষা হারিয়ে ফেলছি, কিভাবে বুঝাবো। সকালে ঘুমের মানে রাত্রে শোয়ার সময় বলছি আল্লাহ আমি যেন মনিটাইজেশনটা পাই, মানে আমি ওই টুলসটার ভিতরে একটু ঘাটাঘাটি করতেছিলাম। তারপরেও যাই হোক আলহামদুলিল্লাহ যে ফেসবুক আমাকে নিরাশ করেনি, আমাকে দিছে। এই জন্য ফেসবুক টিমকে অসংখ্য ধন্যবাদ, সেই সাথে আমার যারা ফোন ফলোয়ার আছে তাদেরকেও ধন্যবাদ। সবাই একসাথে এসো কাজ করি, হাতে হাত রেখে সবাই সবাইকে সাপোর্ট করি, ইনশাল্লাহ এগিয়ে যাব এভাবে একদিন। আল্লাহ সবার মঙ্গল করুক। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।